Abu Sufian ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে নিবেদন করছি। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسول الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সকল প্রশংসা সে রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এবং বাংলাদেশের বিভিন্ন স্থান বা জেলা থেকে এই দারুস সুন্নাহ কনফারেন্সে এসে কিছু বলার এবং কিছু শ্রবণ করার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তরের স্তর থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সবাই দুরূদ পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে একটি সংক্ষিপ্ত একার একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই সংক্ষিপ্ত বিষয়ের ওপর আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই ধ্বংসশীল পৃথিবীতে যার জন্ম গ্রহণ করেছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যু থেকে কেউ পালিয়ে বাঁচিয়ে থাকতে পারে না, মৃত্যু থেকে কেউ পালিয়ে যেতে পারবে না। আপনি যদি মাটির একশো ফিট গভীর নিচে চলে যান না কেন, আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আপনার কাছে মালাকুল মাউত যাবেই যাবে। অতএব আপনাকে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করতে হবে। মহান রব্বুল আলামিন কুরআনে কারিমে বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আয়াতটি দ্বারা বোঝা যায় যে প্রত্যেক প্রাণী হোক বা জীবজন্তু হোক বা মানুষ, যার মধ্যে ইমা যার মধ্যে জান রয়েছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আজকে যদি আমরা এই আয়াতটি মনে রাখতাম, আজকে যদি আমরা এই আয়াতটি মনে রাখতাম, তাহলে এবার আজকে আমরা জেনা করতাম না, আজকে আমরা গুনাহ করতাম না, আজকে আমরা কবিরা গুনাহ করতে করতাম না। কিন্তু আজকে আমরা ভুলে গিয়েছি যে আজকে আমাদের মৃত্যুবরণ করতে হবে, আজকে আমরা ভুলে গেছি আজকে আমাদের মৃত্যুবরণ করতে হবে। এই কারণে আমরা অসংখ্য অসংখ্য গুনাহ করছি, অসংখ্য অসংখ্য জিনায় লিপ্ত হচ্ছি, কিন্তু আমরা ভুলে আমাদেরকে ভুলে গেলে পরে চলবে না, আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সবসময় আমাদেরকে মনে রাখতে হবে আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, যখন তুমি সন্ধ্যার অবস্থান করবে তখন সকালের অপেক্ষা করবে না, এবং সকালে অবস্থান করলে পারে সন্ধ্যার অপেক্ষা করবে না। সম্মানিত উপস্থিতি, এই হাদিসটি দ্বারা কি বুঝতে পারলেন যে আজকে আমি এই বিকালে দারুস সুন্নাহ কনফারেন্সে আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি, কালকে আমি এই সময়ে বেঁচে থাকতেও পারি, মরে যেতেও পারি, এই গ্যারান্টি আমি নেই। পৃথিবীর এমন কেউ নেই সে গ্যারান্টি দিতে পারবে কালকে সে বেঁচে থাকতে পারবে। অতএব আমাদেরকে মৃত্যুর কথা সবসময় মনে রাখতে হবে। আজকে যদি আমরা সবসময় মৃত্যুর কথা মনে রাখি তাহলে আমরা জেনা করতে পারবো না, গুনাহ করতে পারবো না, বেবিচার করতে পারবো না, কোনো কিছুই করতে পারবো না। হাই আফসোস, আজকে আমরা আজকে আমরা মৃত্যুকে ভুলে গিয়ে আজকে আমরা অসংখ্য অসংখ্য পাপে লিপ্ত হচ্ছি। হাই আফসোস, আজকে যদি আমরা এই আয়াতটি মনে রাখতাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হাই আফসোস, আজকে আমরা এই আয়াতটি ভুলে গিয়েছি। আপনি যদি লক্ষ্য করে দেখেন, যাদের পূর্ববর্তী মানুষ ছিল তারা সবাই মারা গিয়েছেন, আপনার দাদা, তার দাদা, তার দাদাও মারা গিয়েছেন। আপনি কিভাবে ভাবছেন আপনি এক বছর বেঁচে থাকবেন? এ কারণে আপনাদের বলছে আপনাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি সবসময় মৃত্যুর গ্রহণ স্মরণ করলে রাখলে পারে আপনি সব খারাপ কিছু হাত থেকে বেঁচে থাকতে পারবেন। সম্মানিত উপস্থিতি, আপনি এদের সামনে যে সংক্ষিপ্ত করে বিষয়টি অবস্থান করলাম, এর মূল অংশ হচ্ছে সবসময় আমাদেরকে মৃত্যুর মনে রাখতে হবে, আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে আমরা কিন্তু ভুলে গিয়েছি, আমাদেরকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আজকে আমরা ভুলে গেছি, আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অতএব আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আবারও বলছে, আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এ কারণে এ কারণে আল্লাহ তাআলার কাছে আমরা বিশেষ বিশেষ করে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবসময় মৃত্যুর কথা স্মরণ রাখার তৌফিক দান করে। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।